আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে লম্বা সেমাই দিয়ে খুবই সহজ আর খুবই মজার একটি ক্ষীর জর্দা সেমাই রেসিপি শেয়ার করব। আর এই জর্দা সেমাইটা যে দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজার হয়। আশা করছি আমার আজকে রেসিপিটি ভালো লাগবে। ক্ষীর জর্দাটা বানানোর জন্য প্রথমে একটি বাটির মধ্যে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি গুঁড়া চাউল। এর মধ্যে আমি দশ বারোটি বাদাম দিয়ে এখন চাউল আর বাদামটা ভালোভাবে ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। অন্য আরেকটি বাটির মধ্যে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দুই টেবিল চামচ নিয়ে নিচ্ছি কাস্টার্ড পাউডার। আপনারা চাইলে শুধু কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন, কাস্টার্ড পাউডারটা হাতের কাছে না থাকলে। এখন কর্নফ্লাওয়ার আর কাস্টার্ড পাউডারটা ভালোভাবে পানি দিয়ে গুলিয়ে রাখবো এক সাইডে। এই কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে ক্ষীরটা একটু আটালো হয়। এখন আমি এখানে এক প্যাকেট সেমাই নিয়েছি। সেমাইটা কিন্তু আমি পুরোটাই ব্যবহার করব, চারশো গ্রাম এই সেমাইটা। এখন আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা একটু গলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বাদাম আর কিছু কিশমিশ। এখানে আমি কিশমিশ আর বাদামটা একটু পরিমাণে বেশি নিয়েছি। তারপর এখানে বাদামটা দুই মিনিটের মতো ভেজে নেব। বাদামটা আর কিশমিশটা ভাজা হয়ে যাওয়ার পর আমি একটি বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। একই প্যানের মধ্যে সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাইটা এখন হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। এ পর্যায়ে চুলা আঁচটাকে একদম লো আঁচে রাখতে হবে। এখন আমি সেমাইটা ভেঙে নেওয়ার পর দেখুন একটু ছোটো হয়ে গেছে। এখন অনবরত নেড়ে ভেজে নিব। ভালোভাবে ভেজে নেওয়ার পর এরকম একটা জর্জরা হয়ে আসবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টি ব্যালেন্সটা ঠিক রেখে আপনাদের চিনির পরিমাণটা কম বেশি ব্যবহার করতে পারেন। এখন চিনিটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে দুই কাপ গরম পানি। এখন আমি ভালোভাবে সেমাইটা মিশিয়ে নিচ্ছি। সেমাইটা মিশিয়ে নেওয়ার পর আমি ডেকে কিছুক্ষণ রান্না করে নেব। এখানে ওয়ান ফোর্থ কাপ লবণ দিয়ে দিচ্ছি মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। লবণটা দেওয়ার পর নেড়ে সেমাইটা এখন দশ মিনিট একদম লো আছে রান্না কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখন কিন্তু সেমাইটা একদম জর্জরা হয়ে গেছে আর সেমাইটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা পরে ব্যবহার করছি এই কারণে যাতে গুঁড়া দুধের ফ্লেভারটা পাওয়া যায়। এখন কিন্তু এই লম্বা সেমাইটা একদম জর্জরা জর্দার মতো হয়ে গেছে। এখন এই সেমাইটা আমি একটি বাটির মধ্যে উঠিয়ে নিব। সেমাইটা উঠিয়ে নেওয়ার পর একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ লিকুইড দুধ। তার সাথে এখানে আমি যে চাউলটা ব্লেন্ড করে নিয়েছি সেটাও দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ গুঁড়ার দুধ দিয়ে দিচ্ছি। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে চুলাটাকে অন করে দিব। তারপরে অনবরত নেড়ে এই চাউলটা সিদ্ধ হওয়ার জন্য ক্ষীরটা রান্না করে নিচ্ছি। অনবরত নাড়তে হবে, না হলে নিচের দলা পেকে যাবে। যখন চাউলটা সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি।
সব কিছু দিয়ে ভালোভাবে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এ পর্যায়ে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি যাতে চাউলটা আটালো না হয়, আর ঘিটা দিলে শাহি একটি ফ্লেভার চলে আসে। এখন যখন ক্ষীরটা পুরোপুরি হয়ে গেছে তখন এই পর্যায়ে আমি কর্নফ্লাওয়ার আর কাস্টার্ডটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে অনবরত নাড়তে থাকবো। নাড়াটা কিন্তু বন্ধ করা যাবে না, নাহলে কিন্তু একসাথে দলা পেকে যাবে। এভাবে করে নাড়তে নাড়তে দেখুন আমার এই ক্ষীরটা একদম পারফেক্ট শেপে চলে আসছে। এ পর্যায়ে দেখুন ক্ষীরটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিয়ে দশ মিনিট রেখে ঠান্ডা করে নেব। তারপরে আমি যে বাটির মধ্যে সার্ভ করব সেটার মধ্যে আমি কিছুটা ঘি লাগিয়ে নিচ্ছি। এখন এর উপরে সেমাইটা দিয়ে দিচ্ছি। আমি এখানে অর্ধেকটা সেমাই সেট করে দিচ্ছি। সেমাইটা নিচের লেয়ারে সেট করে দেওয়ার পর এখন এর উপরে কিছুটা বাদাম আর কিশমিশ দিয়ে দিব। তার উপরে আমি ক্ষীরটা দিয়ে দিচ্ছি। এই ক্ষীরটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আর এই ক্ষীরটা দেওয়ার পর এখন আমি ভালোভাবে ক্ষীরটাও সেট করে নিচ্ছি। নিচের লেয়ারে জর্দা সেমাই আর মাঝখানের লেয়ারে ক্ষীর, উপরে আমি কিন্তু সেমাইটা দিব। এভাবে করে ক্ষীর জর্দা সেমাই রেসিপিটা কিন্তু অনেক মজার হয়। এখন আমি আমার মতো করে ডেকোরেশন করে নিয়েছি। আর এখানে কিন্তু কুরবানি আসছে সামনে, আপনারা এই সময়টা ট্রাই করতে পারেন। আশা করছি আমার আজকে রেসিপিটি ভালো লাগবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এসে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।